মাওয়া এক্সপ্রেসে মেন রোডের সাথে। এখন আমরা এখানে টোটাল হলো পাঁচশো আটত্রিশ বিঘার প্রজেক্টে প্ল্যান করছি। ছয়টা ব্লক আছে, A B C D E F পর্যন্ত ছয়টা ব্লক।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
আমাদের প্রধান এন্ট্রান্স হচ্ছে একশো ফিট, দেন হচ্ছে সেমি এভিনিউ হচ্ছে আশি ফিট।
আচ্ছা, এখান থেকে আমাকে একটু দেখান তো যে এক্সপ্রেস ওয়ে থেকে ডিরেক্টলি আসবেন যে এটা কোনটা?
যেমন হচ্ছে এই যে এক্সপ্রেসওয়ে, এটা মাওয়া এক্সপ্রেসওয়ে, এখান থেকে আমরা হলো একশো ফিট একটা এভিনিউ রুট করবো প্রজেক্টের শেষ মাথা পর্যন্ত।
হুম, ওয়ে, ওকে, ওকে, হ্যাঁ
যেহেতু আমার এই রাস্তাটা নাই, অতএব আমরা হচ্ছে এই আবদুল্লাহপুরের এলজিডি রাস্তা ধরে আমরা এখানে আসি।
হ্যাঁ
এই যে ব্রিজটা দেখতেছেন, এখানে প্রজেক্টে যে ব্রিজ দেখানো হচ্ছে এটা হচ্ছে এই ব্রিজটা, এই যে ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে এটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমরা আমরা এক অ্যাপ্রক্সিমেট এই জায়গাটায় দাঁড়ায় আছি, এটা আমার সাইড অফিস, মানে বি ব্লকে আমরা দাঁড়ায় আছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই এলজিডি রাস্তা ধরে আপনার হচ্ছে আমরা এখানে আসছি, আর এলজিডি রাস্তাটা গিয়ে চলে গেছিলাম আমরা কদমতলি, এই রাস্তাটা এবার কদমতলি পর্যন্ত শেষ হয়েছে।
আচ্ছা,
আপনি চাইলে এই রাস্তাতে কদমতলি পর্যন্ত যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে। আপনার এই ব্লক শুরু হয়েছে কোত্থেকে, কোন জায়গাটা?
এই ব্লক এই যে, হ্যাঁ, যেটা আপনার আসার সময় এই পারে এলজিডি রাস্তার এই পারে আসার সময় এখানে দেখলাম, আপনাকে দেখালাম ওই যে এখান থেকে আমার প্রজেক্ট শুরু, এটা হলো এ ব্লক, এরপর হলো বি ব্লক, এটা বি, এরপরে এটা হলো ডি, মানে এটা ডি ব্লক।
এইটা এই ব্লক কি ওই পারে? এই পারে না, এই পারে, এই পারে। হ্যাঁ, এটা এখানে টোটাল কত ইয়া জমির আয়তন কতটুকু?
জমির টোটাল হচ্ছে পাঁচশো আটত্রিশ বিঘা।
আচ্ছা,
প্লট সংখ্যা যদি আপনি বলেন, প্লট হচ্ছে আপনার উনিশশো
আটত্রিশ, উনিশশো আটত্রিশ অ্যাপ্রক্স, অ্যাপ্রক্স নাকি না কনফার্ম?
উনিশশো আটত্রিশটা প্লট অ্যাপ্রক্স। অ্যাকচুয়াল হিসাবটা হচ্ছে এটা ওই আমার
আচ্ছা, ঠিক আছে।
এখানে কত কাটা কত কাটা করে আছে?
এটা তিন কাঠা, আড়াই কাঠা, পাঁচ কাঠা আর হলো আপনার দশ কাঠা। এই কালারগুলো হচ্ছে আপনার আড়াই কাঠা, এটা এটা দুইটা আড়াই কাঠা।
আচ্ছা, হুম,
ডি ব্লকের পাশের জোনটা আড়াই কাঠা, আর সি ব্লকটা আমার টোটালি হচ্ছে কর্পোরেট জোন।
আচ্ছা, কর্পোরেশন।
হ্যাঁ, এটা আমরা সেল করি না, এটা হচ্ছে স্বয়ং এমডি চেয়ারম্যান আছে, ম্যানেজমেন্ট সেল করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এই জন্য আমরা সেল করি না। মানে আমাদের প্লট অ্যাভেলেবেল আছে হচ্ছে এখন ই ব্লকে আর এফ ব্লকে,
হুম, বাকিগুলোতে চাইলে
বাকিগুলো সোল্ড আউট.
আমাদের সোল্ড আউট হলো A A block,
A D C B sold out.
D, C, B, এগুলো সব sold out.
মানে সোল্ড আউট বোঝা মানে হচ্ছে এই ব্যাপারটা এরকম, কর্পোরেট জোনটা হলো স্বয়ং ম্যানেজমেন্ট সেল করে।
ব্লক আছে বাট আমরা সেল করবো না।
হ্যাঁ, এটা এটা এই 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 ব্লকের কর্পোরেট জোনটা বুঝতে পারছি।
এখানে আপনি ধরেন, না একটু বলি, এগুলোতে নাই।
এগুলোতে অ্যাভেলেবেল নাই?
এখানে একটু হচ্ছে আপনার এখানে প্রায় টোটাল যে প্লটগুলো আছে এর মধ্যে প্রায় সাড়ে চারশো প্লট এমডি চেয়ারম্যানদের নিজস্ব নেওয়া আছে।
আচ্ছা,
প্রায় সাড়ে চারশো প্লট তাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, মিউচুয়াল টু মিউচুয়াল, তাদের নিজেদের মধ্যে নেওয়া আছে প্রায় সাড়ে চারশো প্লট।
আচ্ছা,
মানে এটাকে আপনি হচ্ছে ওয়ান কাইন্ড অফ আমাদের ফ্যামিলি বিজনেস বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা ম্যানেজমেন্টের পার্টে নেওয়া আছে। আবার দেখা যাচ্ছে এমনি হলো ছিয়ানব্বই ব্যাচ, তো ছিয়ানব্বই ব্যাচের যত স্টুডেন্ট আছে মিউচুয়াল টু মিউচুয়াল, একে একজনের সাথে আরেকজন, আমরা যেমন একে আরেকজনের সাথে পরিচিত না, এভাবে এভাবে প্রায় সাড়ে চারশো প্লট মায়াকানন থেকে নেওয়া আছে তাদের নিজস্ব প্লট।
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, আপনি একটু এটা বলেন যে ঢাকা থেকে মানুষ যখন আসবে এখানে প্রজেক্টে কিভাবে আসবে, লোকেশনটা ইজি ওয়ে কি সেটা বলেন।
যে কারণে আমরা কর্পোরেট ইজি ওয়ে। আর ঢাকার ভিতরের জার্নিটা তো সবারই জানা আছে। কারণ আপনি যদি চিন্তা করেন যে আমি ঢাকা থেকে বের হওয়ার পরে ধোলাইখাল থেকে যদি আমি আপনাকে কাউন্ট করি, ধোলাইখাল থেকে এক্সপ্রেস ওয়ে দিয়ে ডিরেক্ট আসবেন, এসে আবদুল্লাহপুর ফ্লাইওভারের আগে সার্ভিস লাইনে ঢুকে যাবেন। সার্ভিস লাইনে ঢুকে সার্ভিস লাইন দিয়ে এসে আবদুল্লাহপুর ফ্লাইওভারের নিচ দিয়ে আপনার হলো বাজারের মাঝখান দিয়ে ঢুকে রাস্তার পূর্ব বা পশ্চিম পাশে আসবেন। দেন এখানে একটা এলজিডি রাস্তা আছে, এই রাস্তা ধরে আপনি এগুলোই প্রজেক্ট।
আচ্ছা, আর আর কারোর যদি নিজস্ব ট্রান্সপোর্ট না থাকে সেই ক্ষেত্রে কিভাবে আসবে?
মেন রোড থেকে তোমার প্রজেক্ট দেখাই যায়। নিজস্ব ট্রান্সপোর্ট না থাকলে আমাদের ট্রান্সপোর্ট ফেসিলিটিস আছে।
না না, এমনি উম, জমি কেনার পরেই কেউ আসতে চাইলো, তার নিজস্ব গাড়ি নেই, সে কিভাবে আসবে, কোন ট্রান্সপোর্টটা ইউজ করবে?
তখন যদি তখন যেই সেলসম্যানের মাধ্যমে সে বাই করবে, পারচেস করবে, তার সাথে কমিউনিকেট করে আসতে পারে যদি তার নিজের নিজের ট্রান্সপোর্ট না থাকে।
গুগল ম্যাপ ধরেও চলে আসতে পারে।
আচ্ছা,
আর লোকাল বাস আছে, গাড়ি আছে,
ওই বাসের নামটা জানতে চাচ্ছিলাম, কোথায় নামবে?
লোকাল বাস তো এখানে নামবে হলো কোথায়? আমরা আবদুল্লাহপুরে নামবো,
আব্দুল্লাহ।
আবদুল্লাহপুরের আগে নামায় দিবে।
আগে আগে নামাই দেবে।
হ্যাঁ, মানে
আমার ওইখান থেকে আমি তখন আর কি কোনো অটোতে বা কোনো কিছু করে এখানে আসতে হবে, এই তো? আচ্ছা, সেটা রিক্সা চলে না?
এদিকে রিক্সা চলে, রিক্সা চলে, অটো চলে, সবই চলে।
আচ্ছা ঠিক।
আচ্ছা, এই প্রজেক্টটা হ্যান্ড ওভার কবে হবে, মানে রেডি কবে হবে?
হ্যান্ড ওভার আমাদের প্ল্যান আছে দুই হাজার আঠাশে হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর
আঠাইশে হচ্ছে আমাদের কিছু কিছু ব্লক হ্যান্ড ওভার হবে লাস্টের দিকে ইএফ এর। আপনার বিসি এগুলো আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ ছাব্বিশের শুরুতে বা জুনে নাগাদ ইনশাল্লাহ হ্যান্ড ওভার হবে এই ব্লক বি ব্লক।
আচ্ছা আচ্ছা। আর এই রাস্তাটার ওই পাশে কতটুকু ল্যান্ড, এই পাশে কতটুকু ল্যান্ড আপনাদের?
এইখানে ওই পাশে
রাস্তা ওই পারে আমাদের কোনো ল্যান্ড নাই,
ওই ওই পাশে নেই?
ওই পাশে এইটা হচ্ছে একটা কর্নার,
মানে এই এলজিডি রোডের ওই পারে।
আচ্ছা আচ্ছা
একদম একটা কর্নার হয়ে আসছে, ঠিক আছে, একটা কর্নার হয়ে আসছে। আপনার ওই শুরু থেকে আপনি দেখবেন আপনার ইয়েতে যাওয়ার সময় আহ, আমাদের এক্সপ্রেস ওয়েতে যখন উঠবেন, এক্সপ্রেস ওয়ে থেকে কর্নার হয়ে এইভাবে করে প্লটটা আসছে আর কি, পশ্চিম থেকে পূর্ব দিকের দিকে এইভাবে করে আসছে প্লট, আমাদের ল্যান্ডের প্রজেক্টটা।
আচ্ছা আচ্ছা। আর এই
আর আপনি একশো ফিট এভিনিউ রাস্তা যেটা দেখছেন এক্সপ্রেস ওয়ে থেকে, ওখানে জাস্ট ওই কাশবনের সাইডটা যেটা দেখলেন ওই জায়গাটাই আমাদের জায়গা আছে।
হুম
এছাড়া রাস্তার এই পারে এখানে এই জায়গাটায় কোনো জায়গা নাই।
হুম আচ্ছা, ওই পাশে কোনো জায়গা নেই।
না, এখানে এই পারে কোনো জায়গা নাই।
শুরুর দিকে শুরুর দিকে ব্রিজের ওই পারে তো মনে হয় আছে কিছুটা জায়গা,
হ্যাঁ, ব্রিজের ওই পারে আপনার হচ্ছে ওই ডুপ্লেক্স জোন যেটা রাখে, মানে আপনার লেআউটে ধরেন আপনার এই যে এক্সপ্রেস থেকে আপনার যে।
ডুপ্লেক্স জোন। আচ্ছা।